ঘড়ির কাঁটায় রাত তখন 1টা। বৃদ্ধ মণিময়বাবুর রুম থেকে ভেসে আসছে কম্পিউটারের কিবোর্ডের মৃদু খটখট আওয়াজ। রুমের দরজাটা আধভেজা অবস্থায়, তাই শব্দটা হালকা কানে আসছিল পাশের রুমে শুয়ে থাকা বড় ছেলে আর বড় বৌমার কানে। বড় বৌমা সবিতা অত্যন্ত বিরক্ত হয়ে তার স্বামী সঞ্জয়কে বলল, তোমার বাবার না এই এক সমস্যা, রাতের বেলা নিজে তো ভালো করে ঘুমোন না, আর অন্যদেরকেও ভালো করে ঘুমোতে দেন না। নিজের না হয় বয়স হয়েছে, কিন্তু তাই বলে একটু বিবেক বিবেচনা নেই? বাড়িতে কি আর মানুষ থাকে না? আমি সারাদিন ধরে সংসার, অফিস সবকিছু সামলে রাত্রিবেলায় টায়ার্ড হয়ে যাই। তোমার বাবার একটু বিবেক বোধ বলতে নেই। রাত্রিবেলা কি মানুষ একটু ঘুমোতেও পারবে না? সত্যি একদম ইররেসপন্সিবল একজন মানুষ। বারবার বলেছিলাম তোমাকে এই সমস্ত হেডেক নিও না, দিয়ে আসলেই তো পারতে বৃদ্ধাশ্রমে, নিজেদের বাড়িতে এনে তোলার কি দরকার ছিল? আর বৃদ্ধাশ্রমের ব্যাপারটা তো ছোটরাই বলেছিল, তখন কেবলমাত্র তোমার ভালো মানুষের জন্য আজ আমাদের এই দুর্দশা হয়েছে। হে ভগবান, কেন যে তখন তোমাকে আটকালাম না, সত্যি এখন আমি পস্তাচ্ছি। সত্যি বলছি সঞ্জয়, তুমি আমাকে তাতে যাই ভাবো, সারাদিন এত খাটাখাটনির পর তোমার বাবার এই অত্যাচার আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। তুমি এক্ষুনি গিয়ে ওনাকে কম্পিউটারটা বন্ধ করতে বলো, আমার জাস্ট অসহ্য লাগছে। বলে এসির সুইচটা বন্ধ করে ফ্যানের রেগুলেটরটা একটু জোরে বাড়িয়ে দিল সবিতা। স্ত্রীর বাক্যবাণে জর্জরিত হয়ে বড় ছেলে সঞ্জয় এক প্রকার বাধ্য হয়েই বাবার রুমের দিকে এগিয়ে গেল, স্ত্রীর কথা মতো বাবাকে কম্পিউটারটা বন্ধ করতে বলার জন্য। সারাদিন তারও খাটাখাটনি কম হয় না, ঘুমটা যে তারও দরকার। কিন্তু ইদানিং বাবার এই মাঝরাতে লেখালেখির অভ্যেসের জন্য তাদের ঘুমের 12টা বেজে যাচ্ছে। প্রায় প্রতিদিনই মণিময়বাবু রাত জেগে কম্পিউটারে কিসব লেখালেখি করেন। কিছু বলতে গেলেই বলেন তার বয়স হয়েছে, রাত্রিবেলায় ভালো ঘুম হয় না, সারা রাত জেগে বসে থাকতে ইচ্ছে করে না, কিছু একটা কাজের মধ্যে থাকলে সময়টা পেরিয়ে যায়। তবে বেশ কয়েকদিন ধরে বাবার এই আচরণের জন্য সবিতা বেশ ক্ষিপ্ত হয়ে উঠেছে। আজকে একটা হেস্তনেস্ত করা দরকার, রোজ রোজ বাবার এই অন্যায় অবিচার আর মেনে নেওয়া যাচ্ছে না। আসলে শহরের ফ্ল্যাটে তাদের একা থাকার অভ্যেস। গত 3 মাস হলো বাবা তাদের এখানে এসেছে। গত বছর বাবা চাকরি থেকে রিটায়ার্ড করেছে। বাবা মা ভেবেছিলেন দুই ছেলের বাড়িতে 6 মাস 6 মাস করে কাটিয়ে দেবেন। যদিও এতে সঞ্জয়ের কোনো আপত্তি ছিল না, তবে ছোট ছেলে সঞ্জীব এই ব্যাপারটা ঠিক হজম করতে পারেনি। এবছর পুজোর সময় সঞ্জীব আর সঞ্জয় যখন গ্রামের বাড়িতে ঘুরতে গেছিল, মণিময়বাবু তাদেরকে তার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। সঞ্জয়ের আপত্তি না থাকলেও সঞ্জীব এতে ঘোরতর আপত্তি জানিয়েছিল। সঞ্জীব সাফ মানা করে দিয়ে বলেছিল, দেখো বাবা, কিছু মনে করো না, তবে তোমাদের দুজনকে একসঙ্গে নিয়ে রাখার মতো আমাদের ওখানে ঘর নেই। বুঝতেই তো পারছ, ছোট চাকরি, একটা রুম, কিচেন আর বারান্দা। তাই তোমাকে আর মাকে একসঙ্গে রাখার মতো জায়গা আমার কাছে নেই। তবে তোমরা দুজন যদি একা একা যাও তাহলে আমি একটা কিছু ব্যবস্থা করতে পারবো। তবে আমার মনে হয় সব থেকে ভালো হতো তোমরা যদি একটা ভালো বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে।
আমরা দুই ভাই গিয়ে মাসে মাসে তোমাদেরকে দেখে আসতাম। এখানের এত বড় বাড়ি তোমরা তো মেনটেনেন্সও করতে পারবে না, আর আমাদের পক্ষেও প্রতি মাসে এখানে এসে এত সব কিছু দেখাশোনা করা সম্ভব নয়। তাছাড়া তোমারও তো চাকরিটা নেই, তাহলে এত কিছু খরচ খরচা কে করবে? দেখো, সব কিছুরই একটা বাস্তবিক দিক থাকে, সবসময় আবেগে গা ভাসালে হয় না। আমি কি বলছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। কি বলিস দাদা? ভাইয়ের কথায় হুঁশ ফিরেছিল সঞ্জয়ের। বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখার কথাটা সে মেনে নিতে পারেনি, তাই সে সঞ্জীবের প্রথম পরামর্শটাকে মেনে নিয়েছিল। সে বলেছিল, বৃদ্ধাশ্রমটা ঠিক ভালো দেখায় না ভাই, তার চেয়ে তুই বরং বাবাকে 6 মাস আর মাকে 6 মাস এইভাবে দুই ভাইয়ের মধ্যে ভাগ করে নে। প্রথম 6 মাস না হয় মা তোর কাছে থাকুক, তার পরের 6 মাস আমার কাছে থাকবে, আর এই 6 মাস বাবা আমার কাছে থাকুক, পরের 6 মাস বাবা তোর কাছে গিয়ে থাকবে। তাহলেই তো প্রবলেম সলভ। একজন একজন গিয়ে থাকলে তোরও বাড়তি বোঝা বলে মনে হবে না, আর আমাদের ক্ষেত্রেও তাই হবে। ছেলেদের কথা শুনে স্ত্রীর মুখের দিকে তাকিয়েছিলেন মণিময়বাবু। দুই ছেলের কথায় চোখে জল এসেছিল মুক্তা দেবীর, কিন্তু বয়স হচ্ছে, কখন কি হয় বলা যায় না। এই গ্রামের বাড়িতে একা একা স্বামীকে নিয়ে পড়ে থাকতেও ভয় লাগে। মণিময়বাবু হার্টের রুগী, ভালো মন্দ কিছু একটা হয়ে গেলে তিনি কাউকে খবর পর্যন্ত দিতে পারবেন না। তিনি তো ভালো করে মোবাইল ফোনের ব্যবহার পর্যন্ত জানেন না। তাই ছেলেদের সিদ্ধান্তকেই মাথা পেতে নিয়েছিলেন তিনি। বাবা মাকে ভাগ করার সময় সঞ্জীবের স্ত্রী তার কানে কানে বলে দিয়েছিল, শোনো, বাবার বয়স হয়েছে, আর এমনিতেও বেটা ছেলে মানুষ, সংসারের কোনো কাজকর্মে আসবে না, বরং তাকে দিনের রাতে সেবা করতে হবে। তার চেয়ে বরং তুমি আগে মাকেই নিয়ে চলো, মা হলে হাতে হাতে কিছু কাজকর্ম করে দিতে পারবেন। স্ত্রীর পরামর্শ অনুযায়ী সঞ্জীব প্রথমে মাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, বাকি রইল বাবা। অগত্যা বাবাকে নিয়ে নিজের কলকাতার ফ্ল্যাটে উঠে আসে সঞ্জয়, আর সেই থেকে বাবা এখন তাদের সঙ্গেই আছেন। বারান্দার লাইটটা জ্বালিয়ে সঞ্জয় বাবার রুমের কাছে এসে দেখল রুমের দরজাটা আধভেজা অবস্থায় রয়েছে, রুমের ভেতরে লাইট জ্বলছে। বাবা কম্পিউটার টেবিলে বসে খটখট শব্দ করে কী সব লিখে যাচ্ছেন। এই মাঝরাত্রিরে বাবা যে কী রামায়ণ মহাভারত লিখছেন তাতে খুব একটা ইন্টারেস্ট নেই সঞ্জয়ের। তবে এই লেখালেখি বন্ধ করতে না পারলে তার যে আজকে সবিতার পাশে আর শোয়া জুটবে না এটুকু নিশ্চিত। দরজা ঠেলে ভিতরে ঢুকল সঞ্জয়। দরজা খোলার আওয়াজ শুনে মণিময়বাবু পেছন ফিরে তাকালেন। ছেলেকে দেখে একটু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কি রে, ঘুমোসনি এখনো? সঞ্জয় অত্যন্ত বিরক্ত হয়ে বলল, তুমি ঘুমোতে দিলে তবে তো ঘুমোবো। বাবা, এই খটখট আওয়াজ এবার বন্ধ করো। কটা বাজে দেখেছ? রাত 1:30 বাজছে, আর তুমি এখনও এই খটখট আওয়াজ করে যাচ্ছ। তোমার এই আওয়াজের শব্দে আমরা ঘুমোতে পারছি না। সবিতাকে সকালে অফিস যেতে হবে, তার আগে সংসারের হাজারটা কাজ করতে হবে। ওর দিকটা তো একটু ভেবে দেখতে পারো। যত বয়স হচ্ছে তত অবিবেচক হয়ে যাচ্ছ তুমি। দয়া করে এবারে লাইটটা বন্ধ করে ঘুমিয়ে পড়ো। কথাগুলো বলে বাবার উত্তরের অপেক্ষা না করেই সঞ্জয় রুম থেকে বেরিয়ে গেল।
বৃদ্ধ মণিময়বাবু চশমাটা চোখ থেকে খুলে খোলা দরজার দিকে তাকিয়ে রইলেন শূন্য চোখে। শুধু একটা দীর্ঘশ্বাস পড়ল তার। লেখালেখি বন্ধ করে কম্পিউটারটা শাটডাউন করে শুয়ে পড়লেন বিছানায়। ঘুম এলো না তার। মনের গভীরে সাত পাঁচ চিন্তারা এসে জড়ো হলো। মনে পড়ে গেল আজ থেকে ২৫ বছর আগেকার কথা। শুয়ে শুয়ে স্মৃতির পাতা থেকে সেই একটা একটা দিনের কথা ভাবতে লাগলেন। কত সুন্দরই না ছিল দিনগুলো। স্ত্রী আর দুই পুত্রকে নিয়ে তার জমজমাট সংসার, মধ্যবিত্ত কিন্তু সুখী পরিবার। তাদেরও কিছু স্বপ্ন ছিল, কিছু আশা ছিল, কিন্তু সন্তানের কারণে সেই সব স্বপ্ন আশাকে দূরে সরিয়ে সন্তানকেই প্রাধান্য দিয়েছিলেন তারা দুজনে। মনে পড়ে গেল একটা ঘটনার কথা। বড় ছেলে তখন বিদেশে পড়ার সুযোগ পেয়েছে। একটা চার চাকা গাড়ি কেনার জন্য অনেক দিন ধরে টাকা জমাচ্ছিলেন মণিময়বাবু। সংসারের সব দিকের খরচ খরচা সামলে নিয়ে বাড়তি কিছু টাকা জমা করা মধ্যবিত্ত পরিবারে যে কতটা অসম্ভব ব্যাপার তা একমাত্র মধ্যবিত্তরাই জানেন। নিজের স্বপ্ন পূরণ করার জন্য মণিময়বাবু অনেক দিন ধরে অল্প অল্প করে টাকা জমাচ্ছিলেন, আর হয়তো এক বছরের মধ্যেই একটা ভালো চার চাকা গাড়ি কিনতে পারতেন। কিন্তু হঠাৎই বড় ছেলে সঞ্জয়ের বিদেশে পড়ার সুযোগটা চলে এলো। তখন নিজেদের সব স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে ছেলেকে বিদেশে পড়ানোর জন্য সমস্ত টাকা তার পেছনে খরচ করে দেন মণিময়বাবু। দুই বৃদ্ধ দম্পতি ভেবেছিলেন ছেলেরাই তাদের অ্যাসেট। এই দুই ছেলে যখন বড় হবে, মানুষের মতো মানুষ হবে, নিজেদের পায়ে দাঁড়াতে শিখবে, তখন এইরকম গাড়ি কত আসবে। এই অলীক স্বপ্নে বিভোর হয়ে দুই ছেলের জন্য নিজেদের জীবনটুকু পর্যন্ত উৎসর্গ করতে রাজি ছিলেন দুই দম্পতি। কিন্তু নিয়তির কি পরিহাস, বড় ছেলে একটা নামী কোম্পানিতে কলকাতায় চাকরি পেয়ে গেল, আর বিয়ে হওয়ার পরপরই বউকে নিয়ে নিজেদের ফ্ল্যাটে উঠে গেল। চাকরির দোহাই দিয়ে বাবা মায়ের কাছ থেকে আলাদা হওয়ার জন্য তাদের এক মাসও সময় লাগেনি। ছোট ছেলের ক্ষেত্রেও তাই ঘটল। সেও ব্যাঙ্গালোরে একটি কোম্পানিতে চাকরি পেয়ে বউকে নিয়ে সেখানেই শিফট করে গেল। বৃদ্ধ দুই দম্পতি পড়ে রইলেন নিজেদের গ্রামের বাড়িতে। মণিময়বাবু সাধারণ কেরানির কাজ করতেন। তাদের বাড়িঘরদরের অবস্থা মোটামুটি ভালো। আর্থিক দিক দিয়ে খুব সচ্ছল না হলেও মোটামুটি একটা মধ্যবিত্ত সুখী পরিবার বলা যায়। তবে বয়স বাড়ছে। চাকরি থেকে রিটায়ার্ড করার পর মণিময়বাবু আর মুক্তাদেবী সিদ্ধান্ত নিলেন তারা দুই ছেলের কাছে গিয়ে থাকবেন। আর সেই সিদ্ধান্তই হয়তো তাদের কাল হয়ে দাঁড়িয়েছিল। তারা দুজনে আশাও করতে পারেননি দুই ছেলে তাদেরকে এমনভাবে আলাদা করে দেবে। বৃদ্ধ বয়সে সঙ্গী থেকেও সঙ্গীকে হারানোর যন্ত্রণা যে কতটুকু তা বলে বোঝানো যায় না। একটা বয়সের পর স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটা বন্ধুর মতো হয়ে যায়, ভাই বোনের মতো হয়ে যায়। মণিময়বাবুর খুঁটিনাটি প্রয়োজনের কথা জানতেন মুক্তাদেবী। স্বামীর কখন কি প্রয়োজন তা মুখ দেখে বলে দিতে পারতেন মুক্তাদেবী। কিন্তু ছেলেদের এই নিষ্ঠুর সিদ্ধান্তে দুই বুড়ো বুড়ি আলাদা হয়ে গিয়ে আজ স্ত্রীকে ভীষণ মিস করছিলেন মণিময়বাবু। তার এই নির্ঘুম রাতগুলির কারণ কিছুটা হলেও তার স্ত্রীও বটে।
বৃদ্ধ বয়সে শারীরিক আকর্ষণ না থাকলেও একটা মানসিক সংযোগ তৈরি হয় দুই বৃদ্ধ বৃদ্ধার মধ্যে। স্ত্রী থাকা সত্ত্বেও আজ তিনি নিজেকে খুব একা বলে মনে করছিলেন। আর এই একাকিত্বের যন্ত্রণাটা তাদের দুই ছেলে বোঝেনি, বোঝেনি তাদের বৌমারাও। এইসব ভাবতে ভাবতে হঠাৎই পাশে রাখা ল্যান্ডফোনটার দিকে তাকিয়ে মণিময়বাবু ভাবলেন, একবার ফোন করলে কেমন হয়, কি করছে মুক্তা? দেওয়ালের দিকে তাকিয়ে দেখলেন ঘড়িতে রাত 2টো। কিছুটা ইতস্তত করছিলেন, কিন্তু ফোনটা করেই ফেললেন। ছোট ছেলের ল্যান্ডলাইনে নাম্বারটা ডায়াল করতেই রিং হলো ফোনটা। একবার রিং হতে না হতেই ফোনটা ধরলেন মুক্তাদেবী। মণিময়বাবু অবাক হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তুমি কি ফোনের পাশেই বসেছিলে নাকি? মুক্তাদেবী একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তা নয় তো কি, আমি কখন থেকে আশা করে আছি তুমি ফোন করবে, আজ এত দেরি করলে যে? অন্যদিন তো তুমি 12টার মধ্যেই ফোন করো, আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে আছি। আর এরপর শুরু হলো দুই বৃদ্ধ বৃদ্ধার সারা দিনের গল্প। দুই ছেলের বাড়িতে কে কেমন আছে এই নিয়ে আশ্বাসমূলক গল্প। দুজনেই জানেন তারা দুজনেই ভালো নেই, কিন্তু মুখে হারবেন না। মণিময়বাবু বললেন, আজ কি খেয়েছ রাত্রে? মুক্তাদেবী একটু হেসে বললেন, আজকে সঞ্জীব চিকেন এনেছিল। জানো, বৌমা আমাকে বেছে বেছে লেগ পিসটা দিয়েছে। হ্যাঁ গো, আজকে রাতে চিকেন বিরিয়ানি হয়েছিল, বৌমাই তো সব করলো, আমাকে একটা কাজও করতে দেয় না। এখানে বসে থেকে থেকে হাতে পায়ে জং ধরে গেল। আচ্ছা, তোমার সঙ্গে কবে দেখা হবে গো? মণিময়বাবু মনে মনে হাসলেন। তিনি জানেন মুক্তাদেবী পুরোটাই মিথ্যে কথা বলছে। স্ত্রীর মিথ্যে কথা বলার অভ্যেস নেই। জোর করে মিথ্যে কথা বললে তিনি ধরা পড়ে যান। স্ত্রীর হাবভাব আচার আচরণে তিনি স্পষ্ট বুঝতে পারেন তার স্ত্রী ভালো নেই। তিনি যেমন কষ্ট পাচ্ছেন, তার স্ত্রীও তার ছেলের বাড়িতে ভালো নেই, তিনিও কষ্টেই আছেন। তবে স্ত্রীকে কিছু বুঝতে না দিয়ে বৃদ্ধ বললেন, চিন্তা করো না, খুব শীঘ্রই আমরা দেখা করব। এভাবেই ফোনে একে অপরের সঙ্গে গল্প করতে করতে রাতের অনেকটা টাইম কাটিয়ে ফেললেন দুই বৃদ্ধ বৃদ্ধা। সকালবেলায় বারবার বেজে ওঠা কলিং বেলের শব্দে ঘুম ভেঙে গেল মুক্তাদেবীর। ঘুম ভেঙে দেখলেন 7:30 বাজে। ওরে বাবা, অনেকটা বেলা হয়ে গেছে। কালকে রাতে স্বামীর সঙ্গে ফোনে গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে ঘুমোতে, আর তাই আজকে সকালবেলায় উঠতে এতটা দেরি হয়ে গেল। বাইরে দুধওয়ালা এসেছে দুধ দিতে। মুক্তাদেবী তাড়াহুড়ো করে কিচেন থেকে বেরিয়ে এলেন। হ্যাঁ, তিনি কিচেনেই ঘুমিয়েছিলেন। মাদুরটাকে বারান্দার এক কোণে ঠেসিয়ে রেখে বালিশটাকে সোফায় তুলে দিয়ে তাড়াহুড়ো করে দরজাটা খুলতে গেলেন। দুধওয়ালা এসেছে দুধ দিতে। কলিং বেলের আওয়াজ শুনে ছোট বৌমা বেজার মুখে শাশুড়িকে এসে বলল, মা, কি করছেনটা কি? এতবার কলিং বেল বাজাচ্ছে শুনতে পাননি? নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন নাকি? মুক্তাদেবী একটু কাঁচুমাচু হয়ে বললেন, না বৌমা, আসলে আজকে উঠতে একটু দেরি হয়ে গেল। আসলে তোমার শ্বশুরমশাই কাল অনেক রাত্রিরে ফোন করেছিলেন, গল্প করতে করতে একটু দেরি হয়ে গেছিল, তাই আর কি। ছোট বৌমা মুখ বেঁকিয়ে বলল, সত্যি মা, বলিহারি যাই আপনাকে। আচ্ছা বলুন তো, আপনাদের দুজনের বয়স বাড়ছে না কমছে? আপনারা যা শুরু করেছেন তাতে এখনকার দিনের ইয়াং জেনারেশন তো লজ্জা পেয়ে যাবে। এত বয়স হয়ে গেছে, এখনও দুই বুড়ো বুড়ির এত প্রেম, বাহ! সত্যি রাত জেগে ফোনে গল্প করা, কি এত গল্প করেন এই ৬০ বছর বয়সে এসে? সংসার তো কম দিন করলেন না, এতদিন তো ছিলেন ওনার সঙ্গেই। কথাগুলো শাশুড়ির মুখের দিকে ছুঁড়ে দিয়ে ছোট বৌমা খোলা চুল হাত দিয়ে পাকাতে পাকাতে আবার নিজের রুমে ঢুকে গেল। রান্নাটা চাপিয়ে দিন তাড়াতাড়ি করে, আমাদের আবার অফিস আছে। ছোট বৌমার এই কথা শুনে লজ্জায় পড়ে গেলেন মুক্তা দেবী। মনে মনে ভাবলেন, এই ৬০ বছর বয়সে এসে নিজের স্বামীর সঙ্গে গল্প করবে, এটা নিয়েও যে কথা হতে পারে এটা তার জানা ছিল না। তাদের দুই বৃদ্ধ বৃদ্ধার যন্ত্রণা কি এখনকার দিনের ইয়াং জেনারেশন বুঝতে পারবে? পারবে না হয়তো। এদেরকে দোষ দিয়ে লাভ নেই। নিজের কাজে মন দিলেন মুক্তা দেবী। তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে একদিকে ভাতের হাঁড়ির জলটা বসিয়ে দিয়ে চা করতে বসালেন মুক্তা দেবী। ছোট ছেলে আবার বেডটি না পেলে ঘুম থেকে ওঠে না, ছোট বৌমাও তাই। এক্ষুনি চা করে নিয়ে গিয়ে তাদের রুমে পৌঁছে দিতে না পারলে তুলকালাম হবে। চা করতে করতে অন্যমনস্কভাবে মনে পড়ে গেল এখানে আসার প্রথম দিনের কথাটা। ছোট ছেলের বাড়িতে প্রথম দিন পা দিয়েই ছোট বৌমা বলেছিল, দেখুন মা, এই সংসারটা কিন্তু আমার, আপনি এখানে মাত্র ৬ মাসের অতিথি, তাই ভুলবশত নিজেকে আবার এই সংসারের মালকিন ভেবে আমার উপরে ছড়ি ঘোরাতে আসবেন না। আর হ্যাঁ, এখানে আপনি বসে বসে খাবেন আর আমি আপনাকে রান্না করে করে খাওয়াবো, সেগুড়ে বালি। আমি চাকরি করি, আমরা দুজন ছিলাম তখন আলাদা ব্যাপার ছিল, আপনার ছেলেও কিন্তু আমাকে রান্না করে খাইয়েছে। অতএব আমি রান্না করব এই এক্সপেকটেশন আমার কাছ থেকে রাখবেন না। তার চেয়ে বরং আপনি যে কটা দিন আছেন এখানে রান্নাবান্নাগুলো আপনিই করুন, তাতে আপনার সময়টা বেশ ভালো কাটবে, আর আমাদেরকেও আর রাঁধুনি খুঁজতে হবে না। কি বলো? সঞ্জীব হেসে সায় দিয়েছিল, বলেছিল, হ্যাঁ, আর মায়ের হাতের রান্না, উফ যা টেস্ট হয় না, তুমি যদি একবার খাও আর ছাড়তে পারবে না। মুক্তাদেবী মনে মনে সেদিনই বুঝে নিয়েছিলেন ছেলের বাড়িতে বসে খাওয়ার অভিজ্ঞতা তার হবে না। যদিও বসে খাওয়ার পক্ষপাতী তিনিও নন, তিনিও কাজ করে খেতেই ভালোবাসেন। তবে ছোট বৌমার এইভাবে বলে দেওয়াটা তার জন্য একটু কষ্টদায়ক ছিল বৈকি। তবে এই ঘটনার কথা স্বামীর সঙ্গে শেয়ার করেননি। তিনি জানেন তার কোনো অসুবিধা হচ্ছে শুনলে তার স্বামী আর থাকতে পারবে না। ইয়াং বয়স থাকলে তার স্বামী যে এই ঘটনা কখনো বরদাস্ত করতেন না তা তিনি ভালো করেই জানেন। কিন্তু এই বয়সে এসে তার স্বামীকে এসব শুনিয়ে তিনি আর কষ্ট দিতে চান না। তাই নির্বিবাদে ছোট বৌমার কথা অনুযায়ী তিনি সমস্ত কাজ করেন। আর ছোট ছেলে আর ছোট বৌমা পায়ের উপর পা তুলে খেয়ে দিয়ে অফিসে চলে যায়। সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না সব কিছু তিনিই করেন। সাত পাঁচ ভাবতে ভাবতেই চাটা হয়ে গেল। চায়ের ট্রেটা হাতে নিয়ে তিনি ছোট ছেলের ঘরের দিকে পা বাড়ালেন।
দরজার কাছে এসে তার পা থমকে গেল। তিনি শুনতে পেলেন ছোট বৌমা গলার আওয়াজ নিচু করে ছোট ছেলেকে বলছে, এই জন্যেই, বুঝলে তো, এই জন্যেই গত মাসে এত টাকা বিল হয়েছে ফোনে। আমিও সেই ভাবছি এত টাকার ফোনের বিল কোথা থেকে এলো। আমরা তো সেলফোন ব্যবহার করি, এই ল্যান্ডলাইনে এত টাকার বিল! সত্যি তোমার মা আসার পর থেকে না এই ল্যান্ডলাইনের বিলের খরচটা অনেক বেড়ে গেছে। আমি কিন্তু কোনদিন এবার ওনাকে বলেই দেব। আর সত্যি বাবা, এত বয়স হলো, এত গুজগুজ ফুসফুস করার কি আছে? বুড়ো বয়সে প্রেম একবারে উতলে পড়ছে। যাই বলো আর তাই বলো সঞ্জীব, তোমার এই মা বাবার ন্যাকামিটা না আমার আর সহ্য হচ্ছে না। তুমি নিজে বলবে না আমি বলবো? সঞ্জীব শুয়েছিল, একপাশে ঘুরে ঘুম জড়ানো কণ্ঠে বলল, আহ, আমি বলবো, তুমি এসব নিয়ে কিছু বলতে যেও না। এখন প্লিজ একটু চুপ করো, আর ভাল লাগছে না। কখন চাটা আনবে মা? যাও না দেখো একটু রান্নাঘরে গিয়ে। ছোট বৌমা রিনা রাগে গজগজ করতে করতে রুমের বাইরের দিকে আসছিল। মুক্তাদেবী তড়িঘড়ি চা নিয়ে রুমে ঢুকলেন। শাশুড়িকে দেখে ছোট বৌমা বলল, উফ, একটু চা করবেন এত দেরি? আপনার ছেলে কখন থেকে চা চা করে আমাকে অতিষ্ঠ করে মারল। কি যে করেন না আপনি! যান চাটা নামিয়ে রেখে ভাতটা দেখুন গিয়ে। চায়ের ট্রেটা টেবিলে নামিয়ে রেখে মুক্তাদেবী চলে গেলেন ঘরের বাইরে। আর চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই দরজাটা বন্ধ করে দিল ছোট বৌমা রিনা। দুই বুড়ো বুড়ির দিনগুলো এভাবেই কাটছিল। মাস কয়েক কেটে গেল এভাবেই। মণিমাবাবু এখন আর ঘরে লেখালেখি করেন না। বড় ছেলের ফ্ল্যাট থেকে কিছুটা দূরে একটা ভালো ক্যাফে আছে। প্রতিদিন বিকেলবেলা হাঁটতে হাঁটতে তিনি সেখানেই আসেন, বসে এক কাপ করে চা খান। সেই ক্যাফের মালিক সুদর্শন বাবুর সঙ্গে মণিময়বাবুর বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছিল। সুদর্শনবাবু মণিময়বাবুর থেকে বয়সে খানিকটা ছোট। তিনি তাকে দাদা বলেই সম্বোধন করতেন। ক্যাফের একদিকে রোজ তাসের আড্ডা বসত, যেখানে ক্যাফের মালিক সুদর্শনবাবু প্রেজেন্ট থাকতেন। আর মণিময়বাবু এই ক্যাফেতে প্রায় দিনই এসে চা খেতেন আর মাঝে মাঝে তাসের আড্ডায় যোগ দিতেন। আর এভাবেই তার বয়সী বেশ কিছু লোকের সঙ্গে তার পরিচয়ও গড়ে ওঠে। মণিময়বাবুর তাসের হাত খুব ভালো, তাই তাসের আড্ডাতে প্রায় দিনই তিনিই জিততেন। আর তাই মণিময়বাবুকে তারা গ্রুপের লিডার বানিয়েছিল। এই বুড়ো লোকেদের দলটির মধ্যে একজনের নাম ছিল কাঞ্চন। কথায় কথায় তিনি তার সেকেন্ড হ্যান্ড ল্যাপটপটি বিক্রির কথা বলেন। আর তা শোনা মাত্রই মণিময়বাবু খুব কম দামে তার কাছ থেকে একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনে নেন। আর এই ল্যাপটপটি কিনে তার বেশ সুবিধেই হলো। এখন তিনি নিজের ইচ্ছে মতো রাত জেগে ঘরে হোক বা বাইরে ক্যাফেতে বসে, যেখানে খুশি নিজের লেখাটা লিখতে পারতেন। আসলে মণিময়বাবুর চিরকালই লেখালেখি করার অভ্যেস ছিল। তার নিজের জীবনের গল্পটা তিনি নিজে লিখে রাখতে ভালোবাসতেন। এখনকার খাতা কলমের যুগ উঠে গেছে। তিনি নিজেও কেরানি ছিলেন, তাই কম্পিউটার নিয়ে ঘাঁটাঘাঁটি তার অনেক দিনের অভ্যেস।
বুড়ো হলে কি হবে, অনেক অ্যাডভান্স তিনি। যাই হোক, তার লেখালেখি যেটা বন্ধ হয়ে গিয়েছিল সেটা আবার চালু হলো। আর এমনিভাবেই দিনগুলো কাটতে লাগলো। আর বেশ কিছুদিন পরেই তাদের অ্যানিভার্সারি। মণিময়বাবু ঠিক করলেন এইবার অ্যানিভার্সারিতে তার স্ত্রী মুক্তাদেবীকে তিনি একটি সারপ্রাইজ দেবেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি আর ছেলেদের বাড়িতে থাকবেন না, তার স্ত্রীকেও থাকতে দেবেন না। তারা দুজনেই কষ্টে আছেন। এই বুড়ো বয়সে তাদের দুজনকে আলাদা করে দিয়েছে। তবে তার এই সিদ্ধান্তের কথা তিনি তার ছেলেদেরকে বা স্ত্রীকেও জানাননি। তিনি মনে মনে সমস্তটা প্ল্যান করেছিলেন। জানতেন কেবলমাত্র একজন ব্যক্তি, আর সে হল সুদর্শন, মানে সেই ক্যাফের মালিকটি। তিনি সুদর্শনবাবুর সঙ্গে প্ল্যান করে তার অ্যানিভার্সারির দিন তার স্ত্রী মুক্তাদেবীকে ব্যাঙ্গালোর থেকে কলকাতা আসার কথা বললেন। আর এই ব্যাপারে সাহায্য করলেন সুদর্শনবাবু। তিনি তার ছেলেকে পাঠিয়ে দিলেন মুক্তাদেবীকে আনতে যাওয়ার জন্য। দুই বৃদ্ধ বৃদ্ধা বাড়িতে না জানিয়েই একদিন হুট করে বেরিয়ে পড়লেন একসঙ্গে দেখা করার জন্য। সুদর্শন বাবুর ছেলে মুক্তাদেবীকে মণিময়বাবুর কাছে পৌঁছে দিয়ে নিজের দায়িত্ব থেকে মুক্তি নিল। দুই বুড়ো বুড়ি 6 মাস পর একে অপরকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। রাস্তার মাঝেই একে অপরকে জড়িয়ে ধরলেন। তারা দেখা করলেন সুদর্শন বাবুর ক্যাফেতে, আর সেখানেই ছোট্ট করে একটি অ্যানিভার্সারি পার্টির আয়োজন করেছিলেন সুদর্শনবাবু। সেখানে কেক কাটার পর মণিময়বাবু মুক্তাদেবীর সঙ্গে বাকি সকলের পরিচয় করিয়ে দিলেন। মণিময়বাবুর মুখে এতদিন তাদের কষ্টের কথা বাকি সব বৃদ্ধরা শুনেছিল। আজ তাদের দুজনকে একসঙ্গে হতে দেখে তাদের চোখেও জল চলে এলো। সত্যি, বৃদ্ধ বয়সে মানুষ কত অসহায় হয়ে যায়। এই বৃদ্ধ বয়সে বাবা মাকে আলাদা করে দিয়েছে সন্তানেরা, এটা কি আদৌ মেনে নেওয়া যায়? অ্যানিভার্সারির দিনটা খুব ভালোভাবে কাটল দুজনের। সব শেষে এবার ফেরার পালা। আর ঠিক তখনই মণিময়বাবু তার কঠোর সিদ্ধান্তের কথা মুক্তাদেবীকে জানালেন। তিনি বললেন, আমরা আর আমাদের ছেলেদের ঘরে ফিরে যাব না মুক্তা। আমাদের যা হয় হবে, আমরা আমাদের গ্রামের বাড়িতেই থাকব। গ্রামের বাড়িটা এখনও আমার নামেই আছে। আমাদের অদূর ভবিষ্যতের কথা ভেবে আমি আর তোমার থেকে দূরে থাকতে পারবো না। আমাদের ছেলেরা কুলাঙ্গার। আমি জানি তুমি কতটা সুখে ছিলে এতদিন, আর তুমিও জানো আমি কতটা ভালো আছি। তাই আমার মনে হয় আমাদের দুজনের সেই গ্রামের বাড়িতে ফিরে যাওয়াই ভালো হবে। আমি মৃত্যু অবধি তোমার দায়িত্ব নিতে প্রস্তুত। আমি তোমার স্বামী, তুমি আমাকে ভরসা করতে পারো। মানছি আমরা বৃদ্ধ হয়েছি, কিন্তু তাই বলে সন্তানদের এই অত্যাচার আর মেনে নেওয়া যায় না। আমি তোমাকে ছাড়া আর একা থাকতে পারবো না মুক্তা। চলো আমরা এক্ষুনি আমাদের গ্রামের বাড়িতে ফিরে যাই। মুক্তাদেবীও স্বামীর সিদ্ধান্তকেই সম্মান জানালেন। তিনিও যে আর ছেলেদের সংসারে সুখী নন, স্বামীকে ছাড়া তিনিও যে অচল।
তাই স্বামীর কথা অনুযায়ী তারা দুজনেই গ্রামের বাড়িতে চলে গেলেন। এদিকে দুপুর গড়িয়ে রাত হতে চলল। দুই ছেলেরই এতক্ষণে টনক নড়েছে। মা বাবা বাড়িতে ফেরেননি। আজকে যে তাদের অ্যানিভার্সারি, এই দুই কুলাঙ্গার সন্তান তাও জানে না। ছোট ছেলে তার বড় ভাইকে ফোন করল। দুই ভাই অবাক, মা বাবা দুজনেই উধাও। বড় ছেলে জানতো বাবা একটা ক্যাফেতে যায়, তাই সঙ্গে সঙ্গে ক্যাফেতে গিয়ে খোঁজ করল। সুদর্শন বাবুর কাছ থেকে তারা খোঁজ পেল তাদের বাবা মা গ্রামের বাড়িতে ফিরে গেছে। সুদর্শন বাবুর কথা শুনে দুই ছেলেরই রাগ সপ্তমে উঠল। বাবা মা এতটা ইররেসপন্সিবল হতে পারে তা তাদের জানা ছিল না। যাওয়ার আগে একবার জানানোর প্রয়োজন মনে করল না। আমরা যে তাদেরকে খুঁজব এটুকু জ্ঞান নেই তাদের। বাবা মাকে বাড়ি গিয়ে উচিত শাস্তি দেবে এই ভেবে দুই ছেলেই রওনা দিল গ্রামের বাড়ির দিকে, সঙ্গে দুই বৌমাও। গ্রামের বাড়ি গিয়ে তারা দেখল তাদের বাবা মা দুজনেই মহা আনন্দে সেই গ্রামের বাড়িতে একসঙ্গে রয়েছে। তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়েই মণিময়বাবু অত্যন্ত দৃঢ় কণ্ঠে বললেন, আমরা জানি তোমরা কেন এসেছ। আমরা দুই বৃদ্ধবৃদ্ধা একসঙ্গে থাকতে চাই। আমরা কেউই তোমাদের দুজনের বাড়িতে গিয়ে থাকতে রাজি নই। আমাদের 6 মাসের অভিজ্ঞতা অত্যন্ত সুন্দর ছিল। আমরা তোমাদের সঙ্গে থাকতে রাজি নই। তোমরা ফিরে যাও। আমরা এখানে নিজেদের মতো করে কাটিয়ে দেব। চিন্তা নেই, আমরা ভালো আছি। নিজেদের খরচ আমরা নিজেরাই চালাতে পারবো। তোমাদেরকে আমাদেরকে দেখার প্রয়োজন হবে না। বড় ছেলে আর ছোট ছেলে একসঙ্গে চিৎকার করে বলে উঠল, তোমার পেনশনের সামান্য কটা টাকায় তোমাদের সংসার চলবে তো বাবা? তোমরা যে না জানিয়ে অবিবেচকের মতো বাড়ি থেকে চলে এসেছো, এটা কি উচিত হয়েছে? বড় বৌমা আর ছোট বৌমাও দুজনেই রাগত স্বরে শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে এই একই কথা বলল। মুক্তাদেবীও এতক্ষণে কঠিন কণ্ঠে বললেন, তোমরা দুই কুলাঙ্গার সন্তান নিজেদের বাবা মাকে আলাদা করে দিয়েছ। একসঙ্গে যাদের বাবা মাকে খাওয়ানোর মুরদ নেই তাদের বাড়িতে না ওঠাই ভালো। আমরা এতদিন অনেক কষ্ট করেছি, তোমাদের অনেক ফোনের বিল বাড়িয়েছি, তোমাদের ঘুমের ব্যাঘাত ঘটিয়েছি। আর সেসব হবে না। যাও, তোমরা নিশ্চিন্তে থাকো। মণিময়বাবু এক দৃঢ় কণ্ঠে বললেন, আমরা এতদিন তোমাদেরকে টেনেছি, নিজেদেরকে টানার ক্ষমতা আমার এখনও আছে। যাও, তোমরা ফিরে যাও, আমাদের চিন্তা তোমাদেরকে করতে হবে না। ঠিক এমন সময় সুদর্শনবাবু এসে ঘরে ঢুকলেন। হঠাৎ করে সুদর্শনবাবুকে দেখে মণিময়বাবু একটু চমকে উঠলেন। সুদর্শনবাবুকে দেখে তারা সবাই চমকে উঠল। মণিময়বাবু কৌতূহলী হয়ে তার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, সুদর্শন, তুমি এখানে? সুদর্শনবাবু হেসে বললেন, কি করব বলো দাদা, তুমি যে তোমার জিনিসটা সেখানে ফেলে এসেছ, সেটা তোমাকে দিতে যে আমাকে আসতেই হলো। আর তোমার ঠিকানা তো আমি জানি, তুমি তো তা আগেই বলেছ, তাই খুঁজে পেতে আসতে আমার কোনো অসুবিধে হয়নি। মণিময়বাবু একটু অবাক হয়ে বললেন, আমার জিনিস? আমার কি জিনিস তোমার কাছে ফেলে এসেছি? সুদর্শনবাবু একটু হেসে তার পকেট থেকে একটা চেক বের করে মণিময়বাবুর দিকে এগিয়ে দিলেন।
চেকটা হাতে পেয়ে মণিময়বাবুর চোখ বিস্ময়ে হতবাক হয়ে গেল। তিনি হাঁ করে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এটা কিসের চেক সুদর্শন? এটা তো 10 লক্ষ টাকার একটা চেক। এত টাকার চেক তো আমার কাছে থাকার কথা নয়। সুদর্শনবাবু বললেন, সবুর করো দাদা, আরও কত চেক যে আসতে চলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে? মণিময়বাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন। আরে তুমি ওই যে ল্যাপটপে কম্পিউটারে কী সব খুটুর খুটুর করতে, সেদিন তোমার ল্যাপটপটা তুমি আমার ওখানে ভুলে এসেছিলে, আর আমার ছেলে তোমার ওই ল্যাপটপ ঘেঁটে তোমার ওই দিন রাত জেগে খুটুর খুটুর করে লেখা পাণ্ডুলিপিটা জোগাড় করেছে, আর সেটা প্রিন্ট করে বইয়ের আকারে ছাপতেও দিয়েছে। আর তোমার লেখার যা সেল হয়েছে, আর এখনও পর্যন্ত তুমি তার 50% পেয়েছ। আর তোমার লেখা গল্পের যা ডিমান্ড হু হু করে বাড়ছে, তাতে তুমি এখন পায়ের উপর পা তুলে শুধু চেক গোনো। তোমাকে আর টাকা পয়সার জন্য অন্তত কারোর উপরে নির্ভরশীল হতে হবে না। মণিময়বাবু হতবাক হয়ে গেলেন সুদর্শনবাবুর কথা শুনে। হ্যাঁ, একদিন ক্যাফেতে তিনি ল্যাপটপটা ভুলে এসেছিলেন বটে, কিন্তু তা থেকে যে এত কাণ্ড ঘটে যাবে তা তিনি কল্পনাও করতে পারেননি। তিনি সুদর্শনবাবুকে গলায় জড়িয়ে ধরলেন, তার চোখে জল চলে এলো। স্বামীর এই হঠাৎ সাফল্যে মুক্তাদেবীও যেন হকচকিয়ে গেলেন। এটা তিনি মোটেও আশা করেননি। আর সেই সঙ্গে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল দুই ছেলে আর বৌমা। আর বেশ কিছুক্ষণের মধ্যেই প্রেসের লোক চলে এলো মণিময়বাবুর ইন্টারভিউ নিতে। নিজের বাড়ির বারান্দায় বসে মণিময়বাবু নিজের লেখা গল্পের ইন্টারভিউ দিচ্ছেন। পাশে বসে আছেন তার স্ত্রী মুক্তাদেবী। মণিময়বাবু অত্যন্ত গর্বের সঙ্গে বললেন, আমার জীবনের প্রতিটি দিনের গুরুত্ব যে এতটা হবে তা আমি বুঝতে পারিনি। আমি শুধু লিখে রাখতাম আমার জীবনের কাহিনী। মানুষ যে তা এত পছন্দ করবে তা আমি কল্পনাও করতে পারিনি। তবে এই সম্পূর্ণ ব্যাপারটি বাস্তবায়িত হয়েছে আমার বন্ধু, বন্ধু বললে কম বলা হবে, আমার ছোট ভাই সুদর্শনের জন্য। সুদর্শন আর তার ছেলে না থাকলে আমি এই সাফল্য কোনোদিনও দেখতে পেতাম না। সুদর্শনবাবুকে ক্যামেরার সামনে ডেকে তাকে পরিচয় করিয়ে দিলেন মণিময়বাবু। দূরে দাঁড়িয়ে থাকা ছেলে বৌমারা ভেবেছিল বাবা মা হয়তো তাদের পরিচয়গুলো একে একে দেবেন। তারাও গর্বে বুক ফুলিয়ে এগিয়ে আসতে যাচ্ছিল প্রেসের সামনে। কিন্তু মণিময়বাবু তাদেরকে পাত্তা না দিয়ে বললেন, আমি নিজেকে নিঃসন্তান বলেই মনে করি, কারণ যে সন্তান বাবা মাকে ভাগ করতে পারে সেই সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। আমার মৃত্যুর পর আমার সমস্ত সম্পত্তির অধিকার হবে আমার স্ত্রীর, আর আমার স্ত্রীর মৃত্যুর পর এই সমস্ত সম্পত্তি আর টাকা পয়সা সব কিছু চলে যাবে অনাথ আশ্রমের নামে। আমি কোনো চ্যারিটি ট্রাস্টে সব দান করে যাব, তবুও এর এক কানাকড়িও আমি আমার ছেলে বৌমাদের নামে লিখে দেব না। মণিময়বাবুর কণ্ঠে ছিল এক দৃঢ় সংকল্প। ছেলে আর বৌমারা মাথা নিচু করে বসে রইল। তাদের গালে যেন সপাটে এক নীরব চড় মারলেন মণিময়বাবু।